সুতরাং এখানে টোটাল 100% ইমপ্লিমেন্টেশন, আইডিয়াস, এভরিথিং আমার আর মৌসুমীর। প্রথম কথা হচ্ছে এগুলোকে ওয়াশ করতে হয় না, এগুলো রোমান ব্লাইন্ড, এগুলো ডাস্ট প্রুফ। সপ্তর্ষর কিসের বিজনেস করে? আমার একটা ছোটখাটো IT company রয়েছে। যত লাইট কালার ইউজ হবে তত না স্পেসিয়াস লাগে ফ্ল্যাটটা। ওটার নাম হচ্ছে কি নাম? এটা দিও না, দিও না, এটা দিও না।
নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আমাদের নতুন বাড়ির নতুন আরেকটা ভ্লগ, যেই ভ্লগের মধ্যে তোমাদের করা প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। এরপর আশা করছি আর কোনো সন্দেহ থাকবে না। আজ সকাল সকাল সামান্য পরিমাণে একটু হেলদি ওয়েতে বেসনের লাড্ডু বানাচ্ছি আমাদের রিয়ান বাবু আর দুজন বিশেষ মানুষের জন্য। হাফ কাপ ঘিয়ের মধ্যে 1 কাপ বেসন দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে তাতে দিয়েছি 2 চামচ জল। সেটাকে আবার একটু নেড়েচেড়ে নিয়ে সেটাকে একটু হেলদি করার জন্য চিনির বদলে দিয়েছি অর্গানিক জ্যাগারি পাউডার, আর ফ্লেভারের জন্য অ্যাড করেছি এলাচ গুঁড়ো। এবার কড়াই থেকে এটাকে প্লেটে ঢেলে নেব। হাতে ধরা যাবে এমন অবস্থায় ঠান্ডা হয়ে গেলে এর ওপরে দেবো একটু আমন কুচি, আর একবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তারপরে সেটাকে গোল গোল করে পাকিয়ে পাকিয়ে বানিয়ে নেব এক একটা করে লাড্ডু। আমি যেহেতু মাত্র 1 কাপ বেসন দিয়েছিলাম, তার জন্য আমার লাড্ডুর সংখ্যাটা খুবই কম হয়েছে। বেশ বড় বড় কিন্তু হয়েছে মাত্র 8টি। তার মধ্যে থেকে 4টি রেখে দিয়েছি আমাদের রিয়ানবাবুর জন্য, আর বাকি 4টি আমাদের নিচের ফ্ল্যাটে হচ্ছে গৃহপ্রবেশ সেই দম্পতির জন্য। আমি জানি 4 এই সংখ্যাটি খুবই কম, কিন্তু ভালোবেসে দিলে এটুকু অ্যাকসেপ্ট করা যায়। আমি বলেই নিয়েছি তাদেরকে, আমি বানিয়েছিলাম রিয়ানের জন্য, কিন্তু খুব ইচ্ছে করলো আপনাদেরকে দিয়েও একবার স্বাদ করায়, তাই নিয়ে চলে এসেছি এই 4টি। আর ওনারা হাসি মুখে সেটি গ্রহণ করেছেন। চট করে একবার ওনাদের ফ্ল্যাটে দিয়ে এলাম লাড্ডুগুলো, তারপর আবার নিচে চলে এসেছি। দেখছি আমাদের 3 সদস্য অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ব্রেকফাস্টের। আজকে সারাদিনের নেমন্তন্ন ওনাদের পক্ষ থেকেই, ব্রেকফাস্ট, লাঞ্চ। ওনারা এক মারোয়ারি পরিবার, তাই এই বাঙালি ফুড কালচারের সাথে মারোয়ারি ফুড কালচারের ডিফারেন্স তো রয়েছে। আর আমি সাদরে সেটি গ্রহণ করলাম। সকালের খাবারটি কি সুন্দর হালকা পাতলা রয়েছে, যেমন ধোকলা, ইডলি, গাজরের হালুয়া, পোহা, চা ইত্যাদি ইত্যাদি। আজকে যেহেতু আমাদের দুবেলায় নেমন্তন্ন রয়েছে, তাই বাড়িতে রান্নার কোনো বন্দোবস্তই করা হয়নি। ভেবে রেখেছি রাত্রেবেলা জল ঢালা ভাত, পেঁয়াজি আর একটু ডিমের অমলেট দিয়ে চালিয়ে নেব। উইকেন্ড তাই সপ্তস্বর অফিস ছুটি। ভেবেছি কর্তাগিন্নি মিলে এই ঠাঁঠা রোদ্দুরে একটুখানি শপিংয়ে বেরোবো খানিকক্ষণ বাদে। বলো তো এটা কি বানিয়েছে মাম্মা?
বেসনের লাড্ডু।
বেসনের লাড্ডু তুমি জানো? আমাকে খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে মামা।
ভালো হয়েছে?
হ্যাঁ।
নতুন বাড়িতে গোছগাছ করা এটা এখন নিত্য নতুন হয়ে দাঁড়িয়েছে, মানে চলছে তো চলছেই। সপ্তর্ষ তাই বেশ সুন্দর একটা জিনিস কিনেছে, যেটা থেকে হাওয়াটা পুরো বের করে নিলে এই ছোট্ট একটুখানি হয়ে যায়, গোছাতেও সুবিধে।
এই চরম টাকফাটা রোদ্দুরে এমন করে চোখে রোদ চশমা নিয়ে আর একটু সানস্ক্রিন মেখে আমরা কর্তাগিন্নি বেরোচ্ছি এখন হাঁটি হাঁটি পা পা করে পাড়া বেড়াতে। কিছু কাজে টুকটাক কিছু কাজ করব। মানে এই দুপুর 12টার সময় কে বেরোয় এরম করে, মানে এটা কিছুই না, এটা হলো ওই নতুন পাড়া, সেইখানে একটু নতুন নতুন জোশ আসছে।
কে বেরোয়, কে বেরোয়, এটাই বড় কথা।
রোদে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে তারপরে শেষে এক টোটো দাদারকে ডাকলাম, আমরা CC2 যাই। এত গরম, এত রোদের তেজ, সাংঘাতিক সাংঘাতিক অবস্থা। এই তপ্ত দুপুরে চলে এসেছি আমাদের সিটি সেন্টার, বাড়ির সবচেয়ে কাছের মল। এখানে আর্যর কিছু প্রয়োজনীয় জিনিস নিতে হবে, ছোট্ট করে নিয়ে নিই সেটা।
বাজারে 20 টাকার কয়েন বেরিয়ে গেছে আর আমি আজকে প্রথম দেখলাম। সপ্তর্ষ আমাকে বেশ একটা মজার কথা বলেছে। এর আগে আমরা যতবার CC2-তে এসেছি কত রকম প্রস্তুতি নিয়ে আসতে হয়েছে, সাথে গাড়ি, আরও কত কিছু। আর এই যে প্রথমবার CC2-তে আসছি, নিজেদের বাড়ির পোশাক পরে চলে এসেছি, তাও আবার সাথে টোটো করে। এত কমফোর্টেবল ফিল হচ্ছিল, মনে হচ্ছিল একেবারে নিজের জায়গা, মানে আর মনে হবার কিছু নেই, এটা সত্যি সত্যি আমার নিজেরই জায়গা হয়ে গেছে। যাকগে চলে এসেছি লাঞ্চে। সবার আগে তো ওনাদের গৃহপ্রবেশের জন্য একটা বেশ সুন্দর দেখে উপহার দিয়েছি, এবং তারপরে এমন কিছু খাবার খেতে এসেছি যার নাম কিছুটা আগে শুনেছি, কিছুটা শুনিনি। এই যেমন এই নামটা ডাল বাটি চুরমা, নাম আগে শুনেছি কিন্তু কি করে খেতে হয় তা জানিই না। তারপর ওনাদেরকে ডেকে বললাম প্লিজ বলুন কিসের সাথে কি মিশিয়ে খেতে হয়। ওনারা একটু আইডিয়া দিলেন, সেই মতো খাওয়া দাওয়া শুরু করলাম। এই জিনিসটার নাম একেবারে প্রথমবার শোনা, পুরানপুলি, তার সাথে গাট্ঠে কি সবজি। ভালোই হয়েছে, অনেক কিছু জানলাম।
নমস্কার, আজকে এসে গেছি তোমাদের সব প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো প্রশ্ন তো প্রচুর এসছে, অনেক প্রশ্ন এসছে, তার মধ্যে বাছা বাছা 10টা কোয়েশ্চেনের আনসার আজকে দেবো। বাকি যেগুলো রয়েছে সেগুলোর উত্তর যেদিনকে হোম ট্যুরটা করবো সেদিনকে দেবো। তো এতদিন যখন তোমরা অপেক্ষা করেই ফেলেছো, আর কটা দিন মাত্র অপেক্ষা করো, কারণ আমাদের ফ্ল্যাটের কাজ এখনো 100% শেষ হয়নি। এখনো ছোটো খাটো টাচ আপের কাজ চলছে, এখানে এই এখানে সেই, এই সবগুলো এখনো চলছে। তো এগুলো শেষ হতে মোটামুটি আরও 3-4 দিন লেগে যাবে, যেটা প্রতিটা কোনায় কোনায় দেখাবো কোথায় কোথায় কি কি ইমপ্লিমেন্ট করা হয়েছে। সেই সময় তোমাদের যা যা কোয়েশ্চেন্স থাকবে সেগুলো আমাদের জানাবে, এটা নিয়ে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে আবার একটা প্রশ্নোত্তর পর্ব করবো। যে 10টা কোয়েশ্চেনকে সিলেক্ট করা হয়েছে তার মধ্যে প্রথম যে কোয়েশ্চেনটা প্রত্যেকটা মানুষ, মানে 90% মানুষ জিজ্ঞাসা করেছে, সেটা হচ্ছে ইন্টেরিয়ারটা কে করলো। যখন আমাদের প্রথম ইন্টেরিয়ার প্ল্যানিং করা হয়েছিল ইন্টেরিয়ার করব, কি কি করব, তার আগে আমরা একটা 3D design করিয়েছিলাম, 3D designer higher করে। সেই 3D ডিজাইনারটা অবশ্যই কলকাতার কেউ নয়, সেটা একটা আউটসাইড স্টেটে একটা ব্যাঙ্গালোরের ওখানকার একটা ডিজাইনারের সাথে কমিউনিকেট করে তাকে দিন রাত ফলো আপ করে তার সাথে বিভিন্ন চেঞ্জেস, এই ইমপ্লিমেন্টেশন এই ইমপ্লিমেন্টেশন হ্যান ত্যান করে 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 একটা 3D design পুরো করা হয়েছিল। তো সেই ডিজাইনগুলো কমপ্লিটলি 100% ফাইনাল হয়ে যাওয়ার পরে সেইটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে করা আছে, যেটা সেই সময় আমরা দিয়ে দিয়েছিলাম। আর কি কি ডিজাইন, কোন রুমের কি কি ডিজাইন হবে সেইগুলোও ডিটেলে দেওয়া ছিল। তো টোটাল আমাদের ডিজাইনটা সেই ডিজাইন, সেই যে 3D design ছিল সেটার ধরেই করা হয়েছে। যদি কেউ চ্যানেল ফলো করে থাকো, চ্যানেলে সেই ভিডিওগুলো দেখে থাকো, তাহলে তোমরা রিলেট করতে পারবে যে আমাদের হোমের ডিজাইনগুলো বা ফ্ল্যাটের প্রত্যেকটা রুমে যা যা ডিজাইন ছিল, ওয়ার্ড্রপ, বেড, বেড হেডবোর্ড, সেগুলো সেই 3D design follow করেই করা হয়েছে। আমি বেসিক্যালি কোনো প্রপার ইন্টেরিয়ার ডেকোরেশন করে এরকম বা কোনো ইন্টেরিয়ার ডিজাইনার কাউকে আমি হায়ার করিনি যে যারা পুরোপুরি ডিজাইন ইমপ্লিমেন্টেশন ফুল করে। আমি ডিজাইন করিয়েছিলাম একজনকে দিয়ে, তার কাছ থেকে আমি ডিজাইন নিয়েছি। তারপরে সেই ডিজাইনটা ইমপ্লিমেন্ট করার জন্য অবশ্যই আমি তো কাঠুরিয়া নই, আমি তো আর কাঠের কাজ জানি না, তো ইমপ্লিমেন্ট করার জন্য আমি একটা কাঠের মানে কাজ জানার টিম হায়ার করেছিলাম। তাদেরকে দিয়ে আমি পার্সোনালি ফলো আপ করিয়ে করিয়ে কোথায় কোন সানমাইকা লাগবে, কোন কোম্পানির সানমাইকা লাগবে, কোন শেডের সানমাইকা লাগবে, কোথায় কি প্যানেলিং হবে, কোথায় কোন কালারের লুভার যাবে, কোথায় কোন কালারের টেক্সচার হবে, কি লাইট ইউজ হবে, লাইটের ওয়াট কত হবে, এভরিথিং এভরিথিং মানে A to Z ইন্টেরিয়ারে যেটা হয় ফুল আমি করেছি। আর তার সাথে তো অবশ্যই মৌসুমি ছিলই, মৌসুমির থেকে প্রচুর আইডিয়াস নিয়েছি। আর আমাদের এই ডিজাইনে সব থেকে বেশি হেল্প যেখান থেকে পেয়েছি আমরা, সেটা none other than Pinterest, Google, Instagram. আমার টোটালটা ইন্টেরিয়ার টাইম লেগেছে অলমোস্ট 11 মান্থস। তো এই 11 মান্থসের মধ্যে আমি প্রচুর ইনস্টা রিল মানে দেখি, মানে আমি যদি এখন ইউটিউব, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট এগুলো খুলি, আমার কাছে শুধু ইন্টেরিয়ার ডেকোরেশনের সাজেশন আসে। 10-12 মাসের মধ্যে আমি প্রচুর কিছু জানতেও পেরেছি। অবশ্যই কষ্ট তো হয়েছে, কারণ একটা এত বড় কাজ, একটা অফিস সামলে, আমার অফিসেও প্রচুর, এটার জন্য আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে, কারণ আমি অল ফুল টাইম অফিসেও দিতে পারিনি। বাট আমার একটা যখন যখন জবের থেকে আমি বিজনেস শুরু করেছিলাম, আমার একটা ড্রিম ছিল যে আমি একটা সুন্দর ইন্টেরিয়ার করা ফ্ল্যাটে আমি থাকবো। তো তাই জন্য আমি এটাতে একটু এফোর্ট দিয়েছি। যখন তুমি কিছুতে এফোর্ট দেবে, এফোর্ট দেওয়ার পর তোমার যে আউটকামটা যদি সাকসেসফুল হয় না, তোমার সেই এফোর্টটাকে মনে হয় ওকে this is fine, যে এফোর্টটা হয়েছে ওটা 100% একদম মানে ওয়ার্থ হয়েছে। তো আমারও সেটাই হয়েছে, আমি আউটকামে খুব হ্যাপি। সুতরাং এখানে টোটাল 100% ইমপ্লিমেন্টেশন, আইডিয়াস, এভরিথিং আমার আর মৌসুমীর। এটাও অনেকে কোয়েশ্চেনটা আস্ক করছে, মা দুর্গা মূর্তিটা আমরা কোথা থেকে কিনেছি? মা দুর্গা মূর্তিটা আমরা কিনেছি সিটি সেন্টার ওয়ানে লিজেন্ড বলে একটা স্টোর আছে যেখানে প্রচুর ঠাকুর দেবতার মূর্তি পাওয়া যায়, সেই স্টোর থেকে আমরা মা দুর্গার মূর্তিটা নিয়েছি। তো ওখানে আমরা মোটামুটি এক বছর যখন আমাদের ইন্টেরিয়ার শুরু হয়েছে প্রায় সেই সময় আমরা ওটা বুক করে রেখে দিয়েছিলাম। তারপরে ওটার যে মেজারমেন্ট নিয়ে এসেছিলাম সেই মেজারমেন্ট অনুযায়ী আমাদের যে মন্দিরটা প্ল্যান করা হয়েছে সেটা মেজারমেন্ট অনুযায়ী বানিয়েছি। বানিয়ে তারপরে যেদিনকে আমাদের গৃহপ্রবেশটা হলো, মেইনলি আমাদের এই গেট টুগেদারটা হলো, সেদিনকে আমরা স্থাপিত করলাম। নাও থার্ড কোয়েশ্চেন, নেম প্লেটটা কোথা থেকে নেওয়া হয়েছে? নেম প্লেটটা এটা অ্যাকচুয়ালি টোটালটাই মৌসুমীর ক্রিয়েশন, মানে ওর ক্রিয়েশন মানে ওর ইনভেনশন। ও যেহেতু খুব শরৎকাল ভালোবাসে, শরৎকালের যে মানে মেইন মেইন জিনিসগুলো, যে কাশফুল, তারপর পদ্ম ফুল, শরতের আকাশ, তারপরে শিউলি ফুল, এগুলোকে মাথায় রেখে ও নিজেই ডিজাইনটা করেছে।
আমার ব্রেনে শরৎকাল নিয়ে যে আইডিয়াটা ছিল সেটাকে বাস্তবে পরিণত করেছে একটা ইনস্টা স্টোর যার নাম স্ক্রিবেল স্পেস বাই শ্রেয়া। অপূর্ব হাতের কাজ জানা একটি মেয়ে, যার শিল্পী সত্তা আমার প্রথম বাড়ির নেমপ্লেটকে এতটা আলোকিত করেছে।
নেক্সট কোয়েশ্চেন, শাড়ি কোথা থেকে? এই রে, শাড়ি তো আমি পরি না, কি করে বলবো শাড়ি কোথেকে কিনেছে? কোথেকে কিনেছে শাড়ি?
শাড়ি আর পাঞ্জাবি দুটো রেনে স্টোর থেকে এক বছর আগে।
আচ্ছা, শাড়ি আর পাঞ্জাবি কেনা হয়েছে রেনে থেকে। রেনে কোন স্টোরটা বলো?
আমি কিনেছিলাম মধ্যম গ্রামের স্টার মল থেকে।
ও, স্টার মলের রেনে স্টোর। ফিফথ কোয়েশ্চেন, পুরনো বাড়ি বিক্রি করলাম? না, পুরনো বাড়ি বিক্রি করিনি, কারণ যে আমরা ওখানে জয়েন্ট ফ্যামিলি ছিল আমাদের, আমাদের বাবারা 5 ভাই, তো সবাই আমরা ওখানে থাকতাম। তো ওটা আমাদের পৈতৃক বাড়ি হিসেবেই থাকবে। আমরা যখন মাঝে মাঝে যাব ওখানে সবার সাথে টাইম কাটাবো, আবার এখানে চলে আসবো। তো ওটা ওটার মতোই আছে, ওটাকে তো কোনো বিক্রি করার প্ল্যানও নেই বা করিও নি। নেক্সট কোয়েশ্চেন, ফ্ল্যাটটা কোথায়? ফ্ল্যাটটা আমরা নিয়েছি CC2, city centre 2 এর ঠিক কাছাকাছি, নিউ টাউনে অ্যাকশন এরিয়া 2-তে। তারপরের কোয়েশ্চেন, বেডরুমের প্ল্যানটার নাম কি? বেডরুমের প্ল্যানটার নাম হলো হোয়া। এই যে পিছনে রয়েছে আমার যত ওই অলংকার গয়না, ওগুলো পরানোর টোটাল ক্রেডিটটাই মৌসুমীর। এই যে এইগুলো, এইগুলো আমার পিছনে যে এইটা, এই ঘড়িটা, এইগুলো সব এই গয়নাগুলো পরিয়েছে সব মৌসুমী, কারণ এগুলো আমার 1%ও ক্রেডিট নেই। আমি সাথে করে গেছি, কেনা হয়েছে, ব্যাগ বই নিয়ে বাড়ি চলে এসেছি। আচ্ছা, তারপরে কার্টেনের নাম কি? এই যে আমার পিছনে যে কার্টেনটা আছে, এই কার্টেনগুলোকে বলা হচ্ছে রোমান ব্লাইন্ড বলে এগুলোকে। এগুলো অ্যাকচুয়ালি কার্টেন না, কার্টেন যেগুলো হয় লম্বা, this is not curtain, এগুলো হচ্ছে ব্লাইন্ড বলে এগুলোকে। আর এইগুলো আমাদের নেওয়ার মেইন দুটো রিজন। প্রথম কথা হচ্ছে এগুলোকে ওয়াশ করতে হয় না, এগুলো রোমান ব্লাইন্ড, এগুলো ডাস্ট প্রুফ, এগুলো নর্মাল ভ্যাকুম দিয়ে টেনে দিলে ক্লিন হয়ে যায়। বাট আমি যেটা ভেবে নিয়েছিলাম সেটা হচ্ছে যেহেতু সাইজে ছোটো, কাচতে কষ্ট কম হবে, মানে কাচতে হবেই না, শুধু ভ্যাকুম মারলেই হয়ে যাবে। আমরা এটা নিয়েছি স্কিপার থেকে, আমাদের এখানে পাশে স্কিপারের স্টোর, ওরা এসে মেজারমেন্ট নিয়ে ঠিয়ে আমরা ডি ডেকরে নিয়েছি, সেটা বলে দিলাম। সব কাপড়ে যত যত কাপড় ইউজ সব ডি ডেকরের।
শাহরুখের বউ।
শাহরুখের বউ তোমাকে লয়্যালটি দেবে তুমি ইউজ করেছো বলে বা প্রমোশন করছো বলে দেবে না। আচ্ছা, তারপরের কোয়েশ্চেন হলো সপ্তর্ষর কিসের বিজনেস করে? এই কোয়েশ্চেন আনসার আমি অনেকবার দিয়ে দিয়েছি। আমার একটা ছোটোখাটো IT company রয়েছে, যেখানে আমার 10-12 জন, আমি স্টাফ বলি না ওদেরকে, they are my pillar of the company. তারা খুব দক্ষতার সাথে সেখানে কাজ করে, কাজ করে আমার কোম্পানিটাকে এগিয়ে নিয়ে চলেছে। আর তাদের এই হেল্পে, তাদের সাপোর্টে হয়তো আমি আস্তে আস্তে এগুলো সব পূরণ করতে পারছি। So thanks to them. আমার একটা সেক্টর 1 একটা অফিস আছে, যেটা আগামী এক বছরের মধ্যে হয়তো সেক্টর 5-এ শিফট হয়ে যাবে। সেখানেও আমি একটা অলরেডি অফিস নিয়েছি। ওখানে আমরা আস্তে আস্তে মোটামুটি এই 6-7 মাসের মধ্যে ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ চালু হবে, হয়ে গিয়ে আমরা ওখানে শিফট করে যাব। ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট? আমাদের এই ফ্ল্যাটটা 1250 স্কোয়ার ফিট, সুপার বিল্ড। তো কার্পেট মোটামুটি ওই 900 সামথিং, আর কার পার্কিং রয়েছে নিচে। বাকি যা যা ইনফরমেশন মিস করলাম সেই ইনফরমেশন তোমাদের যদি কিছু লাগে কমেন্টে জানাবে, কারণ এরপরে যে ব্লকবাস্টার ব্লগটা আসতে চলেছে সেটা কোনায় কোনায় হোম ট্যুর, নাম হবে কোনায় কোনায় হোম ট্যুর।
হ্যাঁ, মানে ওরকমই এসছে, বলো কমেন্ট এসছে।
হ্যাঁ, ওরকমই নাম হবে। মানে কমেন্টে লিখেছে যে প্রত্যেকটা কোনা দেখতে চাই। দেখো, আমরা সেরকম বিশাল কিছু, এর থেকে অনেক ভালো ভালো ইন্টেরিয়ার লোকজন ডিজাইন করে, আমরা সেরকম কিচ্ছু করিনি। যতটুকু পেরেছি নিজেদের সামর্থ্য অনুযায়ী, রুচি অনুযায়ী, নিজেদের রুচি সম্মত রুচি বোধটাকে বজায় রেখে যতটা পেরেছি করেছি। কেননা এটাই সব থেকে সর্বশ্রেষ্ঠ নয়, এর থেকে অনেক ভালো কাজ হয়, অনেক ভালো কাজ কলকাতার বাইরে অনেক স্টেটগুলোতে হয়। তা আমার একটু ওই সব স্টেটের কাজগুলো বেশি ভালো লাগে, তো সেই কাজগুলোকে আমি দেখে বেশি বেশি ইন্সপায়ার হয়েছি। কারণ আমাদের ফ্ল্যাটটা দেখবে মেনলি, আমাদের ফ্ল্যাটে যত কালার ইউজ হয়েছে না, খুব লাইট কালার ইউজ করেছে, আমরা কোথাও ডার্ক দিইনি। আমরা সিলিং থেকে, সানমাইকা চুজ থেকে, বেড থেকে শুরু করে ওয়াল কালার থেকে শুরু করে সব লাইট। কারণ লাইট যত দেবে, যত লাইট কালার ইউজ হবে তত না স্পেসিয়াস লাগে ফ্ল্যাটটা। দেখবে হোম ট্যুরটা ভালো করে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আরেকটা কমেন্ট আমি দেখলাম, যে কমেন্টটার রিপ্লাইটা দেওয়া উচিত, কারণ একজন ভদ্রমহিলা একজন কমেন্ট করেছেন যে আমাদের যে এন্ট্রি ডোরের পাশে যে প্ল্যান্টটা রাখা হয়েছে ওটার পাতাটা পোকায় খেয়েছে। তো ওনার প্রতি সম্মান জানিয়েই আমি বলছি, ওটা পোকায় খায়নি, ওই প্ল্যান্টটার মানে পাতাগুলোর ক্যারেক্টারিস্টিক্সটাই ওরকম, ওটা ওরকমই প্ল্যান্ট। ওটার নাম হচ্ছে, ভুলে গেছি কি নাম, এটা দিও না, দিও না, এটা দিও না, hey hey hey, broken heart, broken heart, broken heart, broken heart, yes yes, ভগ্ন হৃদয়তে পাতাগুলো খাওয়া।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, তা দেখতে দেখতে চোখ জুড়োনো, আর এই গরমে সন্ধ্যার একটু হাওয়া খাওয়া, আমি সপ্তর্ষ আর রিয়ান, সেখানে নিরিবিলি কিছুটা সময় কাটানো। বাড়ির কাজ এখনো কত বাকি, সেগুলোকে সামলে উঠছি ধীরে ধীরে। তোমাদের সকলের কমেন্টসে আমাদের মন ভরে গেছে, ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমরা আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসছি খুব শিগগিরই। আজ তবে আসি।